বিয়ের পরে হাজবেন্ডদের বউয়ের প্রতি ভালোবাসা কমার প্রথম কারণ হচ্ছে জবান। একটা ছেলে মানুষ সবচেয়ে অপছন্দ করে হচ্ছে কথা বলতে, কথা শুনতে। আর সেই জায়গায় তোমাদের মহান কৃতিত্ব আছে, একবার অটোমেটিক মেশিন চালাই দিবে, 72 ঘন্টা নন স্টপ সার্ভিস দেবে, কোনো চার্জ দেওয়া লাগবে না, মোবাইল কথা কুইক থাকবে। নাম্বার 2, খোঁচা দেওয়া, রেফারেন্স টানা, এটা সাবক্লজ। অমুক তারিখে এই হয়েছিল, অমুক তারিখে এই হয়েছিল, এইটার পরে তুমি এটা করছিলে, ওর পরে এই হয়েছিল। এই যে তুমি যতগুলো রেফারেন্স টানবা, তুমি প্রতিটা পুরনো কথা টানবা, মানে তোমার হাজবেন্ড প্রত্যেকবার নিজেকে সংকুচিত করবে। রে, এই মহিলার সামনে তো কিছু বলা যাবে না, এই মহিলার সামনে তো কিছু করা যাবে না, এই মহিলার সাথে তো নিজের প্রকাশ করা যাবে না, বুঝতে পারছো তো? সে সংকুচিত করবে, সে তোমার কাছে শিল্ড বানাবে, ঝিনুকের মতো একটা একটা করে শিল্ড বের করবে। যত শিল্ড হবে তত বেশি হিল হওয়ার সম্ভাবনা।